কি হইছে? আইবার সময় হইছে না তোমার? মনে কোনা হতিন দে সারবার লাগিয়া জলদি আইও।
খারো, তোমারে যাওয়াইতাছি, হতে নেব গেল জাগা তালা মারি দিতাছি, এ জিনিস তালা মারছি, যাও যাও।
কি হইছে হতি? তুই আমার জামাইরে কি জাদু টনা কথা কি কবিরাজি কথা আমার জামাইরে তুই?
এই যে হতিন থাকতি না জামার লগে, এই দেখ জাগা ছিল মারিয়া দিছি, বুঝছস?
তোর দরকার হলে তুই চাবি খাই আসবে, তোর দরকার হলে তালা খাই আসবে, তোর জাহান নাম যা, আমার কি ইচ্ছে?
হতিন মনে হয় তুই ধ্যান দিছত না, তলে দেখ তলে।
তালা মারছো কে রে? আজ তো হেল লগে থাহার ফাল।
হ্যাঁ
এর লেগে তো তালাটা মারছি, হের লগে থাহার ফাল কে আমার লগে ওহন ভাল লাগে না। হ্যাঁ ওহন হের লগে থাহ গা, তালা মারা দিছি না, চাবি উগিল লাগছি। আল্লাহ
তো তোর লগে ততদিন থাকছে, আমার লগে থাক, মিলে ঝিলে থাক, নিজে বললে মিলে ঝিলে থাক।
কি বাতাহি হতিনের ঘরে হতিন, তোর লগে আমি মিলে দিলে কি বাতাহি? হ্যাঁ সব বাগান যা, জামাই কি বাগান যা,
হতিন আমি অতন চুপ মারে রয়েছি দেখে তুই সল ভাই আছ, তুই আমার জামাইয়ের জিনিস তুই তালা মারে আছ। হতিন তুই চাইছ কি? আমার সন্ধ্যার আগে চাবি লাগবো, চাবি বাই কর, আমার চাবি ওখানে ভিতরে লাগবো, না তো তোর চুল এক তালা করে সব বাতাসে উড়াইয়া দেন।
আমি চাবি দিতাম না, তুই কি ভাবছত
আমার চাবি লাগবো, চাবি লাগবো। তুই চাবি তোর অতদিন পাল হইছিস, আমার পাল বেটা এখন আমার লগে যাইবো, তুই চাবি দে।
না? তুই বেড়ারে লয়ে যা, আমি জিনিস তালা মারছি, যা তুই লয়ে যা।
সন্ধ্যার আগে আমার চাবিটা লাগবো, না তো চুল সব বাতাসে লাগা।
হেই ঠিক তো কে কাজে যেন লইছে চাবি লাগবো এটা বাংলা।
জলদি বাই কর।
এই যে সাফল আছে, সাফল চাবি লাগে। কি পুঙ্খার পুঙ্খা দেহ দেহ, এটা তো তালা ভাঙবার আছে, চাবি দে তুই।
চাবি কাল সকালে আগার পরে আমার লগে লক করবা, আগার লগে বাড়িব চাবি। ওহন তো চাবি হয়তা না, চাবি তো আমার ফেড।
তুই ভাবছত কি এরা বাংলা শনি মঙ্গলবার লাগবো? বাবা তুমি রেডি হয়ে যাও, হুম শুরু হয়ে যাও। দিছা জোরে জোরে কাঁচা দিও ভাঙ্গে।
হ্যাঁ দিতে। ও বাবা, ও বাবা, মারি আছে, মারি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। আমা আমি আর পাইছি না, কি তালা মারছে এটা।
কি রে হতিন, তুই আমার বেটারে কি তালা মারলে? আমার পুতের আর আমার ঘামাইল চত, তালা ভাঙ্গে না।
তালা তো এটা তেরি বেরি তালা না, হ্যাঁ তুমি এটা ছয় সাত খোলা পাইবা, পাইতা না, বুঝলাম মজাটা। যাও জামাই লয়ে হু তো গা।
হতিন তুই থাক, আমার ভালা যেদিন পড়বো সেদিন আমি স্যাটার মারে থুয়াম। হতিন আজ জামাই লইয়া থাক, তুই থাক, আমার আর লাগলো না, যা তুই থাক।
এই হারাম যদি তোরা দুইজনে কাজ করতে করতে একজনে মারবে তালা, একজনে শাটার। হ্যাঁ আমি কিবা চলবাম? হ্যাঁ আমার তো এই যে টাওয়ারের খুঁড়া থাকতো না, টাওয়ারের খুঁড়া হইয়া।
হুম হতিন ঘরে ঢুকছে, হে ভাবছে আমি চাবি গিলালছি, চাবি একটা গিলছি গিলছি, চাবি কি আর নাই। চলো আমার লগে থাকবা, কত আদর করবাম, চলো চলো চলো।
দেহ দেহ কিরম বেড় হওয়া বেরিয়ে এটা সরম ছাড়া অত বড় ভূত হয়েছে, তাও হেরা জামাই লইয়া কাজে লাগে থাক।